নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন যে আজকে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে সেখানে কিন্তু তিন প্রধানের কর্তারা একসঙ্গে এসেছিলেন, একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছিলেন, যেখানে তারা এই গত কয়েকদিনে ঘটে যাওয়া ঘটনাবলী, ডার্বি বাতিল হওয়া, আরজিকর কাণ্ডের জন্য তার প্রতিবাদ, সেখান থেকে পুলিশ জানায় যে পর্যাপ্ত নিরাপত্তা না থাকার কারণে ডার্বি বাতিল করা হচ্ছে, এই সমস্ত বিষয়টা নিয়ে তারা কিন্তু মুখ খুললেন, তারা তাদের স্ট্যান্ড জানালেন, তাদের বক্তব্য জানালেন। এবং প্রথমেই যে বিষয়টা তারা বললেন, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে এই মুহূর্তে যেটা ডুরান্ড কাপের পরবর্তী ম্যাচগুলো কলকাতা থেকে সরে গেছে, দুই প্রধানের ম্যাচ mohun bagan east bengal ম্যাচ কিন্তু কলকাতা থেকে সরে গেছে। তিন প্রধানের কর্তারা তারা কিন্তু এক হয়ে ডুরান্ডের বাকি ম্যাচগুলো, মানে সেমিফাইনাল ফাইনাল ম্যাচগুলো তারা কিন্তু কলকাতায় ফেরানোর চেষ্টা করছে এবং তারা কিন্তু আশ্বাস দিয়ে গেলেন যে হয়তো ডুরান্ডের সেমিফাইনাল ফাইনাল কলকাতায় ফিরতে পারে, তবে সেই নিয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, সেটা পরবর্তীতে জানা যাবে। পাশাপাশি এই যে প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদে তারাও যে সহমত পোষণ করছেন সে কথা কিন্তু জানালেন, তারাও জাস্টিস চাইছেন সেটাও তারা জানালেন। তবে পাশাপাশি সমর্থকদের সঙ্গে যে ঘটনা ঘটেছিল, লাঠিচার্জ করা হয়েছিল, তাদের সঙ্গে যে নির্যাতন করা হয়েছিল সেটা উচিত হয়নি বলেই মনে করছেন তিন প্রধানের কর্তারা। এবং এই ঘটনায় প্রশাসন যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের কিন্তু একেবারেই বিরোধিতা করতে চাইছেন না east bengal, mohun bagan, Mohammedan স্পোর্টিং এর কর্তারা। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিন প্রধানের কর্তারা।
দুই তিনটে ক্লাবই 100 বছর পার করে দিয়েছেন এবং ক্রীড়া জায়গায় ক্রীড়া সংগঠক হিসেবে ক্রীড়া পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষে একটা বড় জায়গায় এই তিনটে ক্লাবই রয়েছেন এবং একসাথে আজকে প্রথমবার এইভাবে প্রেস কনফারেন্স আমার মনে হয় না এর আগে কোনোদিন ঘটেছে। তবে গতদিন সমর্থকরাও একসাথে একটা প্রতিবাদে সামিল হয়েছিল, তারাও একসাথে করেছিল, আর আজকে আমরা একসাথে আপনাদের কাছে এসেছি। প্রথমে রূপকদা আমাদের যেটা লিখিত বিবৃতি, সেই লিখিত বিবৃতিটা আপনাদের পড়ে শোনাবেন।
দেবাশিসদা যেইভাবে বললেন, আজকের দিনটা সত্যিকার অর্থে একটি ঐতিহাসিক দিন। ময়দানের তিন বড় ক্লাব একসাথে বসে কথা বলছে আপনাদের সাথে।
গত ডার্বি এখন অতীত। আমরা এখন প্রশাসনের কাছে অনুরোধ করছি ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ যেন কলকাতাতেই করা হয়। গত ম্যাচের আগে পুলিশের পক্ষ থেকে আমাদের কিছু ভয়াবহ এবং ভয়ঙ্কর পরিস্থিতি দেখায় এবং শোনায়। আমরা আমাদের সমস্ত সমর্থকদের কাছে অনুরোধ করব যাতে তারা প্রশাসনের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করে এবং শৃঙ্খলাবদ্ধ ও শান্তিপূর্ণভাবে ম্যাচ উপভোগ করেন। দায়িত্ববান ক্রীড়া সংগঠন হিসেবে আমরা সিবিআই সহ তদন্তকারী সমস্ত আধিকারিকদের কাছে অনুরোধ করতে চাই যাতে আমাদের বোন তিলোত্তমা দ্রুত সুবিচার পায় এবং দোষীরা কঠিনতম শাস্তি পায়। তার সাথে তার পরিবারকেও জানাই গভীর সমবেদনা। এই লড়াইয়ে যে কোনো রাজনৈতিক রং বাদ দিয়ে আমরা সর্বত আছি, থাকবো।
খেলা কলকাতা থেকে বন্ধ হয়ে যেতে পারে না, সেটাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছি যে ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল করার এখানে ব্যবস্থা করা হোক, কারণ আমাদের শহর খেলার শহর, সেখানে সবাই আমরা খেলা দেখতে চাই এবং আমাদের সমর্থকরাও শৃঙ্খলাপরায়ণভাবে এই খেলা দেখতে যাবেন। এবং আমি আশা করি আমাদের তিন ক্লাবের, তিনটি ক্লাব নয়, আমরা তিনটি প্রতিষ্ঠান, এই তিনটে প্রতিষ্ঠানের অনুরোধ প্রশাসন মেনে ডুরান্ডের সেমিফাইনাল এবং ফাইনাল কলকাতায় করতে রাজি হবে।
রূপক, রাজু সব পুরোটাই ব্যক্ত করেছে।
আপনি একটু সরে যান না।
আমরা ক্রীড়া সংগঠনের মানুষ, আমাদের প্রথম দাবি থাকবে খেলাটা খেলার জায়গায় হোক।
হ্যাঁ, আপনি আমার ছবি দরকার নেই, আপনার দরকার ছবি।
সেই দাবি নিয়েই আমরা এখানে এসেছি।
আপনি ক্লোজে কাজ করুন।
আপনারা যদি আমাদেরকে প্রপারলি সহযোগিতা করেন তাহলে আমার মনে হয় খেলাটা আমার পুনরায় সেমিফাইনাল ফাইনাল এখানে হতে পারে। বাকি যা যেরকম ভাবে চলছে সেটা তো চলছে, এবং পাশাপাশি যে কথাগুলো উঠে আসছে আমরা সবাই চাই দোষীর শাস্তি হোক, যত দ্রুত হোক। আমরা সবাই একমত, দেশবাসী সবাই আমরা একমত। আমরা সেই প্রতীক্ষায় থাকবো, যত তাড়াতাড়ি সম্ভব সেটার নিষ্পত্তি হোক, এটা আমরা সেই দিকেই তাকিয়ে থাকবো। যে সংস্থার কাছে এই দায়িত্ব আছে সেই সংস্থা যত দ্রুত এটাকে সমাপ্তি করতে পারবে আমাদের সবার জন্য মঙ্গল হবে।
দেখুন কি পরিস্থিতিতে হয়েছে সেটাও জানার বিষয়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, যেটা একটু আগে কেউ এখানে একজন প্রশ্ন করলেন যে আমরা কোনো রাজনীতিকরণকে সাপোর্ট করি না, কখনোই কোনো রাজনীতিকরণকে সাপোর্ট করি না। এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন যারা, আমরা সবাই চাই কি, আমরা জাস্টিস চাই তিলোত্তমার জন্য। আমরা সেইখানে যা যা করণীয়, যারা যারা এই প্রশাসনে আছেন, সে যে সংস্থাই হোক, তারা যেন সঠিক ভূমিকা পালন করে, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। তো ডেফিনেটলি আমি সেদিন আপনারা হয়তো আমার আবার আমি বলতে বাধ্য হচ্ছি, আপনারা হয়তো আমার 24 ঘন্টার বাইকটা শোনেননি, পারলে শুনে নেবেন। সেদিনে আমি বলেছিলাম যে লাঠি চালানোটা আমাদের সমর্থকদের ওপর কখনোই আমরা সমর্থন করি না, কিন্তু পুলিশের উচিত অন্য কোনো পন্থা যদি অবলম্বন করতে পারতো ল অ্যান্ড অর্ডার রাখার জন্য, সেটা ভালো হতো। কারণ এরা ক্রীড়াপ্রেমী মানুষ, কিন্তু তাদেরও ভাবতে হবে কোনো রাজনৈতিকরণ যেন এই ধরনের প্রোটেস্ট র্যালিতে না হয়, সেটাও ভাবতে হবে।
আমরা কোনো প্রশাসনের কাজে হস্তক্ষেপ করতে পারি না এবং সাপোর্টারদের, সমর্থকদের পাশে সবসময় থাকবো। কি হয়েছিল আমাকে পরের দিন নিউজ 18 এসেছিল, দেবাশিস যখন বলল, সেদিনকে আমাকে একমাত্র গণশক্তি ফোন করেছিল, তখন আমি একটা মিটিংয়ে ছিলাম।
সমর্থকদের সেদিন ডেফিনেটলি দুটো বক্তব্য ছিল, আমি যা শুনেছি টিভির মাধ্যমে, আপনাদের মাধ্যমে। একটা হচ্ছে we want justice, আর একটা হচ্ছে ডার্বি কেন ক্যান্সেল হলো। তার মানে আমাদের সমর্থকরা চাইছে কলকাতায় খেলা হোক, খেলা ফিরে আসুক। সেখানে আমাদের সমর্থকদের এই দাবিকে আমাদের সমর্থন করতেই হবে এবং কলকাতায় খেলা হবে না এটা হতে পারে না।
ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.